আজকে নিয়ে আসলাম সুন্দর একটি প্রজাপতি ডিজাইনের কেক নিয়ে, আপনারা দেখতে থাকবেন অবশ্যই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখানে দেখছেন একটি মোবাইলে এই কেকের থিমটি। তো এইটা আমাদের কাস্টমাইজ করে দেওয়া হয়েছে যে এই ধরনের কেক আমাকে সেম এইভাবে করে দিতে হবে। তো যেভাবে সেই কাজ আমরাও সেরকম করি, ডিজাইনটা করতেছি। দেখেন এই প্রজাপতি দিয়ে। আর এই যে এখানে কেকটি হচ্ছে রসমালাই কেক। এখানে এই যে হোয়াইট কালারের ভিতরে পিঙ্ক কালার দেওয়া হচ্ছে। ডিজাইনটি খুবই কঠিন, আর কঠিনও না সহজও না, বাট করতে খুবই কষ্ট হয়েছে। তো এই যে দেখেন এখানে করতেছি, মোবাইলে দেখা যাচ্ছে গাঢ় কালারটা পিঙ্ক, বাট সেম এই কালারই। তো যখন আমরা পুরোপুরি এই কেকটি করা হয়েছে, ডিজাইনটা যখন দেখানো হয়েছে, ম্যামকে দেখানো হয়েছে, তখন সে এত পছন্দ করেছে যে মানে বলার বাহিরে, যে সেম টু সেম হয়েছে, সে অনেক হ্যাপি হয়েছে। তো এখানে হ্যাপি বার্থডে কেক ছিল, সেটা লিখে দেওয়া হলো। এখন প্রজাপতিগুলো বসিয়ে দেওয়া হলো। এখন উঠিয়ে এখন এই যে বোর্ডে বসিয়ে দিলাম। এখন দেখেন কি সুন্দর মাশাআল্লাহ হয়েছে। তো কেকটির ডিজাইন কেমন হয়েছে অবশ্যই জানাবেন আমাদেরকে। তো এখানে এই যে ছবি তোলার জন্য একটু নিলাম, আর সেম টু সেম মোবাইলটা ধরে দেখলাম যে কেমন হয়েছে। তো দেখলাম আমাদেরটা আরও বেশি সুন্দর হয়েছে। তো আপুকে দেখানোর পর সে খুবই খুশি হয়েছে। তো জানাবেন অবশ্যই কেমন হয়েছে।